চাঁদপুরের ফরিদগঞ্জের গুপ্টি পশ্চিম ইউনিয়নের পঞ্চাশ নং লাউতুলি ডাক্তার রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয় ও কলেজ ভোটকেন্দ্র স্থানান্তর নিয়ে চক্রান্তের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে বিক্ষুব্ধ এলাকাবাসী। পাঁচ অক্টোবর রোববার বিকালে উপজেলার গুপ্টি পশ্চিম ইউনিয়নের নয় নং ওয়ার্ডের লাউতুলি ডাক্তার রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয় ও কলেজের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, উপজেলার আদর্শ গ্রাম খ্যাত একমাত্র গ্রাম লাউতুলি। এই গ্রামে অনেক গুণী লোকের বাস, যারা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অধিষ্ঠিত। এই গ্রামের অধিবাসীরা রাজনৈতিক সচেতন, তাই এখানে কোনো প্রকার হিংসা ও হানাহানির ঘটনা নেই। রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান শান্তিপূর্ণভাবে পালন করে। গুপ্টি পশ্চিম ইউনিয়নের নয় নং ওয়ার্ডের লাউতুলি ডাক্তার রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয় ও কলেজটি জাতীয় নির্বাচনে ভোটকেন্দ্র হিসেবে ব্যবহার হয়ে আসছে। সেই কারণেই গত তিন দশক ধরে এই কলেজ কেন্দ্রে শান্তিপূর্ণভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়ে আসছে। ওয়ার্ডের এই অংশে ভোটার সংখ্যা দুই হাজার আট শতাধিক। অন্যদিকে কুচক্রী মহল যেখানে ভোটকেন্দ্র স্থানান্তর করতে চাচ্ছে, সেখানে দুশো চুরাশি জন ভোটার, তাই তাদের এই চক্রান্ত কোনোভাবেই সফল হতে দেয়া যাবে না। আমরা তাই আজ এই ভোটকেন্দ্র স্থানান্তর চক্রান্তের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি, যেখানে দলমত নির্বিশেষে সকল মানুষ অংশ নিয়েছে। আমাদের দাবি একটাই, জাতীয় নির্বাচনের ভোটকেন্দ্র এখানেই থাকতে হবে। প্রয়োজনে নিরাপত্তা ও বৃহৎ জনগোষ্ঠীর স্বার্থে স্থানীয় নির্বাচনও এখানে করার দাবি জানাচ্ছি।
ডাক্তার রশিদ আহমদ উচ্চ বিদ্যালয়ের ভোট কেন্দ্রটা কিছু কুচক্র চাইতেছে এটাকে লই যাওয়ার জন্য। তারা সন্ত্রাসী কার্যকলাপ পিছও করছে। ইয়েতে এই চেয়ারম্যান মেম্বারের নির্বাচিত আমগরে সেখানে যাইতে দেয় নাই, বেড়া দিতে দিছে। এখন ইনশাল্লাহ হুম আমরা এটাতে আল্লাহ যদি বাঁচায় রাখে, আমরা এটা চাই যদি এখানে কোনো এটা নেওয়ার চেষ্টা করে তাহলে আমরা আরো দ্রুত ইনশাল্লাহ আরো দুর্বল আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ।
আমি দীর্ঘদিন ধরে দেখেতেছি, দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত জাতীয় নির্বাচন এখানে হয় ডাক্তার রশিদ আহমদ উচ্চ বিদ্যালয় থানা। এখন কিছু কুচক্রী মহল চাচ্ছে এখান থেকে এটা সরিয়ে নেওয়ার জন্য। আমরা সরকারের কাছে এবং ডিসি মহোদয়ের কাছে আমরা জোরালো আবেদন জানাচ্ছি যে আমাদের এই কেন্দ্র যেন কোনো রকম স্থানান্তর না হয়। এখানে কোনো দিন কোনো রকম দাঙ্গা হাঙ্গামা বা এই ধরনের কোনো কিছু হয় নাই, এটা কোনো রেকর্ড নাই, কেউ বলতেও পারবে না। তাহলে এই এই মাদক সেবী যারা মাদক এক একজনের যারা এখানে আসছে এটা করতে, এক একজনের নামে চোদ্দ পনেরোটা করে মামলা আছে থানায়, হেরে চাচ্ছে এটা এখান থেকে সাধারণ করতে, এরা সন্ত্রাসীগিরি করতে পারে না। এই জন্য।
বিসমিল্লাহির রহিম।
ছয় নং গ্রুপটি পশ্চিম ইউনিয়নের নয় নং ওয়ার্ড লাউতলী গ্রামের অন্তর্গত লাউতলী ডাক্তার রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয় কলেজের ভোট কেন্দ্র সংক্রান্ত ব্যাপারে আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভা। আপনারা সবাই জানেন যে অত্র গ্রামের কিছু কুচক্রী মহল হঠাৎ করে চাঁদপুর জেলা প্রশাসক মহোদয় স্যারের বরাবর একটি দরখাস্ত প্রেরণ করে, যেখানে এই অত্র প্রতিষ্ঠানের ভোট কেন্দ্রটি স্থানান্তর করে অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য তারা যে এই চক্রান্ত তৈরি করেছে, এই চক্রান্ত আমাদের প্রত্যেক গ্রামবাসী দল মত নির্বিশেষে সবাই এক কাতারে এসে দাঁড়িয়েছে। তাদের সবার একই বক্তব্য, সবার একই কথা, কোনোভাবেই একটি শান্তিপূর্ণ ভোট কেন্দ্র থেকে অন্য জায়গায় মানে অশান্তি করার লক্ষ্যে ভোট কেন্দ্র স্থানান্তর করা যাবে না। এতে গ্রামের মধ্যে অশান্তি, বিশৃঙ্খলা, হানাহানি, মারামারি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে।
আমরা লাউতলীবাসী, আমাদের এখানে একানব্বই থেকে এই জাতীয় নির্বাচনে আপনার এখানে ভোট হয় সর্বসময়, যে ব্যাপার এখানে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয় না। আমরা নিরিবিলি ভোট দিয়ে আসছি, আর সামনে আমরা যাওয়ার আশা ভরসা আছে। আমরা যদি আল্লাহ যদি আমাদেরকে হায়াতে দান করে, তবে যে ব্যাপার ওরা যে যে এই কথাবার্তা কইয়া এখান থেকে আপনার কুচক্র করে তারা এখান থেকে আপনার এইখানে সেন্টার কাজে নিয়ে যাইতেছে ভোট কেন্দ্র, এটা কখনো হইতে পারে না।
লাউতলী আদর্শ গ্রাম এবং লাউতলী আদর্শ গ্রামের ডাক্তার রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয় কলেজের এখানে আমাদের জাতীয় নির্বাচনের কেন্দ্র দীর্ঘদিন থেকে হয়ে আসতেছে। পূর্ব লাউতলীর কিছু কচুক্রি মহলের কিছু লোকের চক্রান্তের শিকার হয়ে এখন আমাদের কেন্দ্র পরিবর্তন করার জন্য চক্রান্ত করতেছে। তা আমরা আশাবাদী আমাদের পূর্বের যে নির্ধারিত কেন্দ্র ছিল লাউতলী ডাক্তার রশিদ আহমদ উচ্চ বিদ্যালয় কলেজে, আমাদের কেন্দ্রটা যেন বহাল থাকে। সে
আমার জন্মস্থান এটা, আমার বাপ দাদার আমল থেকে আমি দেখতেছি লাউতলী ডক্টর রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে যে ভোট কেন্দ্রটি আছে জাতীয় নির্বাচন এবং কি উপজেলা চেয়ারম্যানের নির্বাচন, এটা এখানে হয়ে আসছে। কিন্তু একটি কুচক্রী মহল এটাকে এখন পূর্ব লাউতলী হস্তান্তর করার চেষ্টা করতেছে। আর যারা এটা করতেছে আমরা খোঁজ নিয়ে দেখছি তারা ম্যাক্সিমাম লোক আওয়ামী লীগের সাথে সম্পর্কিত এবং তারা মাদকের সাথে সম্পর্কিত। এর মধ্যে থানার মধ্যে তাদের নামে এগারোটি মামলা রয়েছে, ওয়ারেন্ট রয়েছে দুইটা, এবং কি সাজাপ্রাপ্ত আসামি রয়েছে একজন, যার চোদ্দ মাসের অলরেডি সাজা হয়েছে কোর্ট। এই নির্বাচন কেন্দ্র নিয়ে যেই কুচক্রী মহলের যে চিন্তা ভাবনা, এলাকাটাকে দুই ভাগ করার যে চিন্তা ভাবনা করতেছে, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের পূর্ব লাউতলীর একটা অংশ কিছু কুচক্রী মহল ও মাদক সেবী এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা এই আমাদের কেন্দ্র নিয়ে, ভোট কেন্দ্র নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা শুরু করেছে। আমাদের ওই আমাদের পশ্চিম লাউতলীতে ভোটার সংখ্যা প্রায় আঠাশশোর অধিক এবং পূর্ব লাউতলীতে মাত্র দুইশো ভোটার, বিরাশি ভোটার। এই দুইশো বিরাশি ভোটারের মাধ্যমে একটা কেন্দ্র স্থানান্তর হতে পারে না। আর আমাদের
আমাদের ভোট কেন্দ্রে আমি কখনোই দেখি নাই যে এখানে কোনো বিশৃঙ্খলা হয়েছে, বরঞ্চ আমাদের পূর্ব লাউতলীতে যে ইউপি নির্বাচন হয়, আমরা ওই ইউপি নির্বাচনে আমরা বিগত যত প্রত্যেকটা নির্বাচনে আমরা দেখতেছি ওইখানে বিশৃঙ্খলা, এমনকি মারামারি, অস্ত্র প্রদর্শন, তারপরে পিস্তল প্রদর্শন হয়েছে। তো আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের এই জাতীয় নির্বাচন এখানে বহাল রেখে, এমনকি পূর্ব লাউতলী থেকে যে ইউপি নির্বাচনটা হয় ওইটাও আমাদের এখানে শান্তিপূর্ণভাবে হস্তান্তর করার জন্য, শান্তিপূর্ণ নির্বাচনের জন্য ওইটাও হস্তান্তর করার জন্য জোর দাবি জানাচ্ছি।
লাউতলী ডাক্তার রশিদ আহমদ উচ্চ বিদ্যালয় কলেজ মাঠে এবং জাতীয় নির্বাচন এখানে উপস্থিত অনুষ্ঠিত হইতো। আমরা সবাই এখানেই ভোট দিচ্ছি দীর্ঘদিন যাবৎ। কোনো ধরনের উচ্ছৃঙ্খলা, কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপ কিছুই এখানে হয় নাই। আমরা সবাই সবাই মিলেমিশে, সবাই একসাথে দল মত নির্বিশেষে সবাই আমরা এক এটা আহ্বান জানাচ্ছি যে এখানের এই ভোট কেন্দ্র যেন কোনো জায়গা কোনো কোনো সন্ত্রাসী এলাকায় যেন না যায়।
কুচক্রী মহল সাবধান, ভোট কেন্দ্র স্থানান্তর চলবে না, চলবে না, চলবে না, চলবে না, ভোট কেন্দ্র স্থানান্তর চলবে না, চলবে না। দফা এক দাবি, ভোট কেন্দ্র স্থানান্তর চলবে না, চলবে না, চলবে না, চলবে না।